আসসালামু আলাইকুম, আমি Afridhi Afrose Rimi 7 Minute Classroom পক্ষ থেকে আজকে আমি সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র অর্থাৎ সপ্তবর্ণা থেকে বইয়ের থেকে একটি গদ্যের ক্লাস নিব, ঠিক আছে? এই যে লখার একুশে আবু বকর সিদ্দিক, এই গল্পটা পড়ার আগে আমরা এই লখার একুশে পাঠ পরিচিতি, শব্দের অর্থ, লেখক পরিচিতিটা একটু জেনে নেব, সাথে পাঠের উদ্দেশ্যটাও, কারণ এটা জানলে কি হবে, আমাদের অনেক কিছু বুঝতে সুবিধা হবে, বেশি একটা অসুবিধা হবে না, ঠিক আছে? আচ্ছা, ওকে, আমরা আগে পড়ব হচ্ছে লখার একুশের লেখক আবু বকর সিদ্দিকের পরিচিতিটা সংক্ষেপে। আচ্ছা, বাংলাদেশের বিশিষ্ট সাহিত্যিক আবু বকর সিদ্দিক 1936 খ্রিস্টাব্দে বাগেরহাট জেলায় জন্মগ্রহণ করেন। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থ হল জলরাক্ষস, খরাদাহ, একাত্তরের হৃদয় ভস্ম, বারুদ পোড়া প্রহর ইত্যাদি। অনেক সময় কিন্তু পরীক্ষায় চলে আসে যে আবু বকর সিদ্দিকের কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ লেখো বা একটি গ্রন্থের নাম লেখো, তখন এখান থেকে যে এখান থেকে কয়েকটি দিলে দুই তিনটা দিয়ে দিলে হবে, বা একটি দিতে বললে একটি, যে কোনো একটি দিয়ে দিবেন। তাই এই নামগুলি মনে রাখবেন, যেমন জলরাক্ষস, খরাদাহ, একাত্তরের হৃদয় ভস্ম, বারুদ পোড়া প্রহর ইত্যাদি, ঠিক আছে? আচ্ছা, এখন পাঠের উদ্দেশ্যটা। আচ্ছা, পাঠের উদ্দেশ্য এক মার্কের পরীক্ষা কিন্তু অনেক সময় আসে, বিভিন্ন গদ্যের হচ্ছে নাম দিয়ে বলে যে এটার উদ্দেশ্য লেখো, ঠিক আছে? তাই এটা সবসময় এগুলো মনে রাখার চেষ্টা করবেন। আর লখার একুশে পাঠের উদ্দেশ্য হচ্ছে ভাষা আন্দোলনের চেতনায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা। আমি আবার বলছি, ভাষা আন্দোলনের চেতনায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করা। যদি প্রশ্ন আসে তখন কিন্তু এই শিক্ষার্থী কথাটা লিখবেন না, শুধু লিখবেন ভাষা আন্দোলনের চেতনায় উদ্বুদ্ধ করা, ঠিক আছে? আচ্ছা, এখন পাঠ পরিচিতি। পাঠ পরিচিতিটাতে হচ্ছে গল্পটা আসলে কি নিয়ে, বিষয়টা কি, সেই জিনিসটাই সংক্ষেপে আমরা এখন দেখব আসলে কি বলেছে গল্পটাতে। ওকে, গল্পটিতে 21শে ফেব্রুয়ারির অবিনাশী প্রভাবের কথা বলা হয়েছে। অতি সাধারণ এক কিশোর লখা, কথা বলতে পারে না সে, কিন্তু তাতেই কি বা আসে যায়। লখা উঁচু ডালে উঠে লাল ফুল সংগ্রহ করে শহীদ মিনারে যায় শ্রদ্ধা নিবেদন করতে। কথা বলতে না পারলেও তার মুখ দিয়ে আ আ আ ধ্বনির মধ্য দিয়েই বেরিয়ে আসে বাঙালির গর্বের উচ্চারণ, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি। বুঝতে পেরেছেন? এখানে মূল কথাটা হচ্ছে এই লখার একুশে গল্পটা হচ্ছে একটা কিশোর লখাকে নিয়ে, যে হচ্ছে কথা বলতে পারে না, কিন্তু শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য গাছের উঁচু ডাল থেকে লাল ফুল সংগ্রহ করে শহীদ মিনারে তাদের শহীদদের শ্রদ্ধা জানাতে যায়, ঠিক আছে? আচ্ছা, তিনি লখা কথা বলতে না পারলে কি হয়েছে, সে মুখ দিয়ে আ আ যে শব্দ করে সেটাই হচ্ছে বাঙালির গর্বের উচ্চারণ, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা একটু শব্দের অর্থটা দেখে নিই। শব্দের অর্থটা দেখলে আমাদের গল্পের মধ্যে অর্থগুলো বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, শান, পাথর, এখানে কংক্রিটে তৈরি ফুটপাত বোঝাতে ব্যবহার করা হয়েছে। তেনাখানি, পুরনো ছেঁড়া কাপড়। একটা কথা বলে রাখি, এই শব্দার্থ থেকে অনেক সময় কিন্তু ক মার্কের প্রশ্ন হয়, আবার নৈবিত্তিকেও কিন্তু আসে, ঠিক আছে? তাই শব্দের অর্থগুলো, ছোটোখাটো শব্দের অর্থগুলো সবসময় মনে রাখার চেষ্টা করবেন। ভিক, ভিক্ষা, খয়রাত। মেঙে, চেয়ে, গুলি খেলা, মার্বেল দিয়ে খেলা। ছায়া দেখলে বুক কাঁপে যার, যে নিজের ছায়াকেও ভয় পায়, খুব ভীতু। এই লাইন, এই যে ছায়া দেখলে বুক কাঁপে যার, এই জিনিসটা কিন্তু আপনাদের যে দ্বিতীয় পত্র, এখানে কিন্তু এক কথায় প্রকাশ থাকে, সেখানে খুব উপকারী এই জিনিসটা। ছায়া দেখলে বুক কাঁপে যার, এক কথায় সেটা হবে যে নিজের ছায়াকেও ভয় পায়, ঠিক আছে? বিষ, যে পদার্থ শরীরে ঢুকলে যে কোনো প্রাণী অসুস্থ হয়, কখনো কখনো মারাও যায়। এখানে পথে কাঁটা ফোটার জন্য ব্যথা অর্থে ব্যবহার করা হয়েছে। আবার বলছি, এখানে পথে কাঁটা ফোটার জন্য ব্যথা অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? তুলো মিঠে, তুলোর মতো দেখতে মিষ্টি খাদ্য বিশেষ, একে হাওয়াই মিঠাইও বলে। আঞ্চলিকভাবে একে হাওয়াই মিঠাই বলে, কিন্তু আপনারা বললে চিনবেন কিনা জানি না, যেটাকে হচ্ছে আপনারা সম্ভবত কটন ক্যান্ডি বললে চিনবেন, ঠিক আছে? সেটাই হচ্ছে হাওয়াই মিঠে বা তুলো মিঠে। মগডাল, গাছের সবচেয়ে উঁচু ডাল। গাঢ়, ঘন। ওকে। প্রভাত ফেরি, ভোরবেলা দল বেঁধে পাড়ায় পাড়ায় গান গেয়ে সবাইকে জাগিয়ে তোলার অনুষ্ঠান বিশেষ। কিন্তু বাংলাদেশে প্রভাত ফেরি একটি বিশেষ অর্থ বহন করে। 1948 সালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে ব্যবহার করার দাবিতে আন্দোলন হয়। তখন ছিল পাকিস্তান। তখনকার সরকার সে দাবি মানেনি। তখন ছাত্র জনতা তীব্র আন্দোলন করতে থাকে। সেই আন্দোলন চরমে উঠে 1952 সালে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকায় ছাত্র জনতার মিছিলে তৎকালীন সরকারের পুলিশ গুলি চালায়। তাতে শহীদ হন রফিক, সালাম, বরকত, জব্বার সহ আরও অনেকে। তারই স্মরণে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি প্রভাত ফেরি করা হয়। প্রভাত ফেরির সময় সকলের কণ্ঠে থাকে আব্দুল গফফার চৌধুরী রচিত এবং শহীদ আলতাফ মাহমুদের সুর করা গান আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। তার মানে কি বুঝিয়েছে, এই প্রভাত ফেরি যেটা আছে সেটা হচ্ছে 1952 সালের 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলনকে ঘিরে বুঝিয়েছে, ঠিক আছে? আচ্ছা, শহীদ মিনার, শহীদদের স্মৃতি রক্ষার জন্য নির্মিত মিনার। ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সন্নিকটে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থিত, ঠিক আছে? আবার বলছি, ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সন্নিকটে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থিত।
ঠিক আছে, অনেক সময় প্রশ্ন হতে পারে যে কেন্দ্রীয় শহীদ মিনার কোথায় অবস্থিত, এগুলো হচ্ছে একটা কারণ জানতে পারে, চাইতে পারে, ঠিক আছে, বা কেন নির্মাণ করা হয়। তখন হচ্ছে এই যে এইখান থেকে এই প্রশ্নগুলো কাজে লাগবে যে শহীদদের স্মৃতি রক্ষার জন্য নির্মিত মিনার শহীদ মিনার, বা ভাষা আন্দোলনে শহীদদের স্মরণে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সন্নিকটে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থিত। এখানে কিন্তু তিনটা প্রশ্নের উত্তর হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পেরেছেন এই তিনটা বিষয়। আমি এখন গল্পটা শুরু করি, মানে গদ্যটা শুরু করি, ঠিক আছে। লখার একুশে, আবু বকর সিদ্দিক। লখার রাতের বিছানা ফুটপাতের কঠিন শান। ওই যে শান মানে কি পড়েছি, পাথর। এই শান দিনের বেলায় রোদে পুড়ে গরম হয়, রাতে হিম লেগে বরফের মতো ঠান্ডা হয়। ঠান্ডা শানে শুয়ে লখার বুকে কাশি বসে, গায়ে জ্বর ওঠে। মানে এই লাইন, এই প্যারাটাতে বুঝিয়েছে লখা হচ্ছে ফুটপাতের কঠিন পাথরে ঘুমায়, সেই পাথরগুলো রাতে হচ্ছে খুবই ঠান্ডা হয়, আবার দিনের বেলা রোদ্রে পুড়ে গরম হয়ে যায়। সেই ঠান্ডা শানে বা পাথরে শুয়ে লখার বুকে কাশি হয়, জ্বর আসে, ঠিক আছে। আচ্ছা, বাপকে লখা দেখেনি, চেনে না। তার মা তেনাখানি পরে দিনভর কেঁদে কেঁদে ভিক ভেঙে ফেরে। লখার দিন কাটে গুলি খেলে, ছেঁড়া কাগজ কুড়িয়ে, বন্ধুদের সঙ্গে মারামারি করে আর খাবারের দোকানের এঁটো পাতা চেটে। রাতে মায়ের পাশে লখা খিদের কষ্ট ভুলে যায়। মানে লখা তার বাবাকে দেখেনি এবং সে চেনেও না। তার মা সারাদিন ছেঁড়া কাপড় পরে ভিক্ষা করে বেড়ায় বা ভিক্ষা চেয়ে বেড়ায়, মেঙে অর্থ চেয়ে। লখার সারাদিন কাটে হচ্ছে গুলি খেলে, ওই যে পড়েছিলাম মার্বেল খেলে, কাগজ কুড়িয়ে, বন্ধুদের সঙ্গে মারামারি করে ইত্যাদি। আর রাতে যখন তার মা পাশে আসে তখন সে খিদার কষ্টটা ভুলে যায়। আচ্ছা, এই লখা ছায়া দেখলে বুক কাঁপে যায়। সে আজ ভোর রাতে মায়ের পাশ থেকে উঠে পড়ল। মা মুখ হা করে ঘুমোচ্ছে। লখা চুপি চুপি পা ফেলে হারিয়ে গেল ধোয়া ধোয়া কুয়াশার মধ্যে, ঠিক আছে। মানে লখা হচ্ছে খুবই ভীতু টাইপের একটা ছেলে, কিন্তু সে ভোর রাতে মায়ের পাশ থেকে উঠে পড়লো। মা হচ্ছে গভীর ঘুমে, সে চুপি চুপি মায়ের পাশ থেকে চলে গেল, কুয়াশার মধ্যে হারিয়ে গেল কই যেন। খানিকটা এগিয়ে উঁচু রেল লাইন যেন দুটো মরা সাপ পাশাপাশি শুয়ে আছে চুপচাপ। লখা ইটের টুকরো দিয়ে ইস্পাতের লাইনে ঠুক ঠুক ঠুকে তার ওপর কান পাতল। হ্যাঁ, শব্দ শোনা যাচ্ছে, যেন গানের সুরলহলি বয়ে যাচ্ছে কানের ভেতর দিয়ে, ঠিক আছে। লখা ভারী মজার দুষ্টু ছেলে।
লখা যখন রাস্তায় আসলো তখন রেল লাইনে যে রেল লাইনটা, সেই লাইনের ইস্পাতের লাইনে ঠুক ঠুক করে শব্দ করে কান পাচ্ছে। শব্দ শোনা যাচ্ছে। লখা খুবই দুষ্ট একটা ছেলে। তার মনে হচ্ছে যে গানের সুরল হোলি বয়ে যাচ্ছে। গানের মজা ফুরিয়ে গেলে পর এক লাফে লাইন পেরিয়ে ওপারে পৌঁছে গেল। সেখানে মস্ত নিচু খাত, তার ভিতর গড়িয়ে পড়লে হাত পা ভাঙবে নির্ঘাত। খুব সাবধানে খাত পেরিয়ে ওপারে ডাঙায় উঠে এলো সে। ডাঙাটা আসলে বন জঙ্গলে অন্ধকার। ঝিঝি পোকা ডাকছে আর ধীরে ধীরে গাছের ঝাঁকড়া ছায়া মাথা নেড়ে নেড়ে ভয় দেখাচ্ছে লখাকে। মানে লখা যখন এই পাশে আসলো লাইন পেরিয়ে, তখন ওই লাইনের ওই পারে একটা বড় গর্ত আছে, যে গর্ততে পড়লে নির্ঘাত লখা ব্যথা পাবে, হাত পা তো ভাঙবেই সাথে। কিন্তু সে সাবধানে এপারে আসলো। এপারের জায়গাটা হচ্ছে খুবই বন জঙ্গল অন্ধকার একটা জায়গা, যেখানে ঝিঝি পোকা ডাকছে আর গাছগুলো হচ্ছে বাতাসে নেড়ে নেড়ে ভয় দেখাচ্ছে লখাকে। খচখরে কাটা ঢুকে গেল বা পায়ে। কিসের কাটা হবে, হয়তো বাবলা টাবলার। লখা উবু হয়ে বসে কাঁটাটা খসিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল, কিন্তু বিষ তো যায় না। কি অসহ্য যন্ত্রণা! আ আ বলে কেঁদে দিল লখা। কিন্তু কাঁদলে তো চলবে না, সময় নেই আর, তাকে যে যেতেই হবে। আবছা অন্ধকার, ফিনফিনে ঠান্ডা। আচ্ছা, এই লাইনটার মানে, এই প্যারাটার মানে হচ্ছে লখা যখন এই পারে আসে তখন অন্ধকারে তার পায়ে, বা পায়ে হচ্ছে একটা কাঁটা ফুটে যায়। সে দেখে যে সেটা হচ্ছে বাবলা, সে মনে করলো এটা হয়তো বাবলার কাঁটা, ঠিক আছে। সে পরে সে কাঁটাটা পা থেকে বের করে ফেলে দেয়, কিন্তু বাবলাতে বিষ আছে, বাবলার কাঁটার বিষটা তার পায়ে গেছে, যন্ত্রণা করছিল, তাই সে আ আ করে কাঁদতে লাগলো। কিন্তু সে এই ব্যথাকে উপেক্ষা করে মনে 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 বলতে লাগলো যে তাকে কাঁদলে চলবে না, তার হাতে আর সময় নেই। আচ্ছা, তারপরে গাছের পাতা বেয়ে শিশির গড়িয়ে পড়ছে, খুক খুক করে কাশি আসছে লখার। খালি গায়ে শিশিরে ভিজে শীত লাগছে। একটা ছেঁচড়া ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরেছে পিছন দিক থেকে। আমি আবার বলছি, একটা ছেঁচড়া ডাল লখার হাফ প্যান্টটা টেনে ধরেছে পিছন দিক দিয়ে। প্যান্ট আধখসা অবস্থায় দৌড়াতে লাগলো সে। ঠিক আছে, এই প্যারাটার মানে হচ্ছে এখানে বোঝাতে চেয়েছে গাছের যে শিশির, শীতকালে কিন্তু শিশির পড়ে গাছে, সেই শিশিরে লখার গা ভিজে যাচ্ছে, লখার খুব ঠান্ডা লাগছে এবং লখার যে প্যান্টটা সেটা একটা ছেঁচড়া ডাল ধরে টেনে বসে আছে, বোঝাচ্ছে যেটা আর কি। লখা ওই অবস্থাতেই, ওই প্যান্ট আধখসা অবস্থাতেই দৌড়াতে ছিল।
একটা খেকশিয়াল বুঝি তাকিয়ে দেখছিল তাকে, দেখুক গে, ভয় ভয় করলে দেরি হয়ে যাবে। কাজেই এবার চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো তাকে। আর শেষটায় সেই অদ্ভুত গাছটার নিচে পৌঁছে গেল লখা, যার ডালে ডালে রক্তের মতো টুকটুকে লাল ফুল। দিনের বেলায় রেল লাইনের ওপর দাঁড়িয়ে অবাক হয়ে থোকা থোকা ফুলের লাল ঝুঁটির পানে তাকিয়ে থাকে সে। এখন ওই উপরের এক থোকা ফুল তার পেরে আনা চাই। এখানে বুঝিয়েছে লখা মনে করেছিল তাকে একটা খেকশিয়াল দেখছে, কিন্তু সে ভয়, কিন্তু তার মধ্যে যে যে ভয়টা সেটা আর কাজ করছিল না তখন। সে তখন মনে মনে ভাবলো, দেখলে দেখুক শিয়াল তাকে। সে চোখ কান বন্ধ করে দিল এক দৌড়, কারণ তাকে ওই লাল গাছটার, তাকে তার গন্তব্যে পৌঁছাতে হবে। তারপর দৌড়াতে দৌড়াতে সে তার গন্তব্যে পৌঁছালো, যেখানে হচ্ছে রক্তের মতো লাল টুকটুকে ফুলে সেই গাছটা নিচে, ঠিক আছে, যা সে সারাদিন রেল লাইনের উপর দাঁড়িয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, হাতের মুঠো পাকিয়ে মনটাকে শক্ত করে নিল লখা। তারপর চচ্চর করে গাছে উঠে গেল, একেবারে কাঠবেড়ালি বাচ্চা যেন। মগডালের কাছাকাছি এসে কয়েকটা তুলোমিঠের মতো বড় বড় থোকা পেয়ে গেল সে, শিশিরে ভেজা তুলতুলে, শিশিরে ভেজা তুলতুলে। তা হোক, তোমরা এখন আমার, নাও সব টুপটাপ নেমে আসো তো আমার মুঠোর মধ্যে। কষ্ট লাগছে? আহা, কিসের কষ্ট? এই তো একটু পরে আমি তোমাদের এমন একটা উঁচু জায়গায় নিয়ে রেখে দেব যেখানে অবধি তোমার এই গাছের মগডালে কোনোদিন উঠতে পারবে না। এসো এসো লক্ষ্মী সোনারা, সব নেমে এসো তো। এখানে বুঝিয়েছে লখা সব কিছু উপেক্ষা করে চরচর করে কাঠবিড়ালির বাচ্চার মতো ওই গাছটার মধ্যে উঠে গেছে ওই লাল টুকটুকে ফুল পাড়তে, যা সে প্রতিদিন রেল লাইনে থেকে তাকিয়ে দেখে। ফুলগুলো হচ্ছে শিশিরে ভিজে তুলতুলে হয়ে গেছে, তাতে কি সে ওই ফুলগুলো নিবেই। ফুল নিয়ে যখন মাটিতে নেমে এলো লখা, তখন সারা শরীর জ্বলে যাচ্ছে তার, কনুই ও বুকে চটচটে ঠান্ডা, হাত দিয়ে টের পায় টাটকা রক্ত, গাছের ডালপালা কাটায় ভর্তি, গা হাত পা ছিঁড়ে গেছে আঁচড় লেগে। তাতে কি, জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার। লখা যখন গাছ থেকে নেমে আসলো তখন তার পুরো শরীরে ঠান্ডা লাগছে, আরো জ্বলে যাচ্ছে। তখন সে খেয়াল করে দেখলো তার বুক ও কনুইতে চটচটে রক্ত লেগে আছে, হাত পা দিয়ে টের পেল রক্ত, টাটকা রক্ত, ঠিক আছে। গাছের ডাল কাটায় ভর্তি। সে যখন গাছে উঠেছে তখন তার মানে বুক, কনুই, হাত পা আঁচড় লেগে ছিলে গেছে। আচ্ছা, সেদিন সকাল ছিল বড় আশ্চর্য সুন্দর। আকাশে হালকা কুয়াশা, অল্প অল্প শীত আর দক্ষিণে সামান্য বাতাস। পথে পথে মিছিলের ঢল নেমেছে, শত শত মানুষ, হাতে ফুলের গুচ্ছ, ঠোঁটে প্রভাত ফেরির গান। ধীর পায়ে শহীদ মিনারের দিকে এগিয়ে চলেছে। এই ভিড়ের মধ্যে খুদে টোকাই লখাকে ঠিকই দেখা যাচ্ছে। তাকে চিনতে কষ্ট হচ্ছে না, কারণ মিছিলে সবার গায়ে চাদর, কোট, সোয়েটার, শুধু তার গা খোলা উদাম, গাঢ় কালো। হাত উপচে পড়েছে রক্তলাল ফুলের গুচ্ছ। মিছিলে পা মিলিয়ে সেও চলেছে শহীদ মিনারে ফুল দিতে। সবার সঙ্গে গলা মিলিয়ে গেয়ে চলেছে, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। কিন্তু তার গলা দিয়ে তো কথা তো ফোটে না, শুধু শব্দ হয় আ আ আ আ। লখা যেদিন ফুল পেড়েছিল রাতে, ওই দিন সকালটা ছিল খুবই আশ্চর্য সুন্দর। কেন? সেদিন ছিল ২১শে ফেব্রুয়ারি, সবার গায়ে হচ্ছে চাদর, শত শত মানুষ কোট সোয়েটার পরে মিছিলে বের হয়েছে। কিন্তু এই চাদর কোট পরা লোকেদের, শত শত মানুষের মধ্যে লখাকে চিনতে অসুবিধা হচ্ছিল না, কেননা তার গা ছিল খালি উদাম। আমি আবার বলছি, তার গা ছিল খোলা উদাম, গাঢ় কালো, ঠিক আছে? আর হাতে ছিল একগুচ্ছ লাল টুকটুকে ফুল। এই ফুল নিয়ে সেই সবার সাথে তালে তাল মিলিয়ে শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছিল এবং গাইতেছিল, আমার ভাই রক্তের আগুন ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। কিন্তু লখা তো কথা বলতে পারে না, তার মুখ দিয়ে শুধু ফুটছিল আ আ আ। আসলে কথা ফুটবে কি করে, লখা যে জন্ম বাবা, বাংলা বলি তার মুখে ফুটতে পায় না। সে মনে মনে বলে অ আ ক খ, বাইরের শব্দ হয় আ আ আ আ, ঠিক আছে? পরে এখন এখানে বুঝিয়েছে, এখন আমরা কি জানতে পারলাম যে লখা হচ্ছে জন্মগতভাবে বোবা, সে কথা বলতে পারে না, বাংলা ভাষা তার মুখে ফোটে না। বাংলা ভাষা কেন, তার মুখে কোনো ভাষাই ফোটে না। সে যতই মনে মনে অ আ ক খ বলুক না কেন, তার মুখ বাইরে তাকে শোনা যাচ্ছে শব্দ হচ্ছে অ আ আ আ, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।